বলো।
আজকে করব মাংসের কারি, মানে যেরকম ডিম কারি করে পেঁয়াজ টিয়াজ দিয়ে, সেরকম আজকে মাংসের কারি করব। তার জন্য তেল দিয়ে দিচ্ছি, আলুটা ভেজে তুলে মাংস কারির জন্যে দিলাম জিরে, তেজপাতা। মাংসটাকে দই দিয়ে আর তেল দিয়ে নুন দিয়ে মাখিয়ে রেখে দিয়েছিলাম, দিয়ে দিলাম। এর সঙ্গে কাঁচা পেঁয়াজ দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, আদা দিয়ে দিলাম। কিচ্ছু ভাজবো না, সব দিয়ে দেবো এর মধ্যে। ডিমের কারি যেমন হয় তেমন মাংসের কারি। নুন দেওয়া আছে বলে অল্প নুন দিলাম। এর সঙ্গে দিচ্ছি ধনে গুঁড়ো, ধনে গুঁড়ো 1 চামচি, জিরে গুঁড়ো 1 চামচি, ধনে গুঁড়ো 1 দিলাম, লঙ্কার গুঁড়ো 1 চামচি, 2 চামচি দিলাম, হলুদ গুঁড়ো 1.5 চামচি, একটু সস দিয়ে দিলাম, দই দিয়ে দিলাম 2 চামচের মতো। দইটা আগে দেওয়া ছিল, ওই জন্য কম দই দিলাম। এই যে হয়ে গেল। এটা এবার কষা হয়, কারি, কারি যাকে বলে, ডিমের কারি হয় না, সেরকম কারি হয়। এটাকে চাপা দিয়ে দিচ্ছি।
হাতটা একবার সরাও।
এই যে মাংসের কারি হয়েই গেছে প্রায়।
বলো।
এতে সানরাইজের গরম মশলা একটু দিয়ে দিচ্ছি, দিয়ে নামিয়ে রেখে দেবো।
দারুণ গন্ধ ছেড়েছে, কিন্তু গন্ধটা খুব সুন্দর হয়েছে। এরমভাবে হয়ে গেছে মাংসের কারি। ডিমের কারি যেমন হয় তেমন মাংসের কারি। ঠিক আছে, গরম মশলা ফসলা সব দিয়ে দিয়েছে, হয়ে গেছে। এই ভিডিওটা এখানেই শেষ করলাম। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক ও সাবস্ক্রাইব করে দেবে। এটা বন্ধ করে রেখে দিই।